একদম হাঁটতে পারছি না। এই অর্ধকুমারী পৌঁছে গেছি আমরা।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। এখন সকাল 7টা বাজে, চলে এসেছি কাটরা স্টেশন। দূরে দেখতে পাচ্ছেন পাহাড়টা, ওখানেই হচ্ছে বৈষ্ণোদেবী মন্দির। আমরা হোটেলেতে আগে এসে স্নান করে তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি বৈষ্ণবদেবী মন্দিরের উদ্দেশ্যে। কাটরাতে যখন এসে পৌঁছালাম তখন দেখলাম মোবাইলের নেটওয়ার্ক আর নেই। তখনই বুঝতে পারলাম এখানেতে আবার নতুন সিম নিতে হবে, যেটা আগেই আমি জানতাম। তাই মেয়ের আর আমার দুজনেরই আলাদা আলাদা সিম নিয়ে নিয়েছিলাম। এই দেখুন, কথা বলতে বলতে পৌঁছে গেছি বৈষ্ণোদেবী মন্দিরের দিকে। বাঁদিকে হচ্ছে অটো স্ট্যান্ড আর দূরে দেখা যাচ্ছে পাহাড়টা। আমরা যে হোটেলে আছি সেইখান থেকে অটোতে করে বৈষ্ণোদেবী মন্দিরের দূরত্ব 10 মিনিট। দূরে দেখতে পাচ্ছেন পাহাড়টা, এই পাহাড়েই আমাদেরকে উঠতে হবে। ডান দিকে ছেলেদের লাইন পড়েছে, এইখানেতে সিকিউরিটি চেক করবে। যত বেশি ছেলেদেরকেই চেক করে, মেয়েদের চেকিংটা খুব কম হয়। কারণ এখানে মদ্যপান, সিগারেট, গুটকা যত রকম সব নেশার জিনিস রয়েছে এখানে নিয়ে যাওয়া একদমই নিষেধ।
ভগবানের কাছে এসেছি, ভগবান যদি চায় আমরা ঠিক হেঁটে হেঁটে উঠতে পারবো।
রাত হোক যাই হোক,
এত দূর যখন এসেছি কেন যাবো না? ভগবানের ইচ্ছাতেই আমরা এত দূর এসেছি।
মাতা বৈষ্ণোদেবীর নাম নিয়ে আমাদের যাত্রা শুরু করে দিয়েছি। রাস্তার ধারে ধারে অনেক দোকান আছে যেখানেতে লাঠি পাওয়া যাচ্ছে। আর ঢুকতেই সামনে এখানেতে পিঠ্ঠু, পালকি, ঘোড়া সব পাবেন। মনে মনে ভেবে নিয়েছিলাম যতটা পারবো মায়ের নাম নিয়ে আমরা পায়ে হেঁটেই আমরা মন্দিরেতে পৌঁছাবো। তাই বৈষ্ণোদেবীর নাম নিয়ে আমরা হাঁটা শুরু করলাম। কাটরা থেকে মায়ের মন্দিরের দূরত্ব 13 কিলোমিটার। হাঁটতে হাঁটতে বিউটি আর বাবাই দুজনে ওরা এগিয়ে গেছিল, আর আমরা দাঁড়িয়ে পড়েছিলাম আখের রস খাবো বলে। একটু এনার্জি তো নিয়ে নিতে হবে, এত দীর্ঘ পথ হাঁটা বাকি আছে এখনো পর্যন্ত। এখানে জানেন আখের রস খেতে গিয়ে দেখলাম খোলা সমেতই আখটাকে পুরো মেশিনে ঢুকিয়ে দিয়ে আর রস বার করলো। যাই হোক, একটু কিন্তু কিন্তু লাগছিল, কিন্তু খেয়ে দেখলাম বেশ মিষ্টি ছিল আখের রসটা। যাই হোক, আখের রস খাওয়ার পর শরীরে একটু মনোবলটা আরও বেড়ে গেল।
হাঁটতে হাঁটতে পুরো হাঁপিয়ে গেছি, আমার মেয়েও হাঁপিয়ে গেছে, আমি হাঁপিয়ে গেছি। দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছি, আর রাস্তার দুধারে শাড়ি দিয়ে পুরো লাইনে সব দোকান। ঘন্টা হয়ে গেছে হাঁটছি, 12:30 বাজে এখন। বেড়াতে আমাদের লেট হয়ে গেছে, এখনো পর্যন্ত অর্ধকুমারীও আসেনি। দেখি কতদূর হাঁটতে পারি।
বৈষ্ণোদেবী যাত্রা শুরু করার আগে আপনাদের যাত্রা পর্চি নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু কোনো মতে আপনারা বৈষ্ণোদেবী দর্শন করতে যেতে পারবেন না। এই যে দেখুন গলায় আমার একটা কার্ড ঝুলছে, এটাই হলো যাত্রা পর্চি। আধার কার্ড ওখানেতে দিলে একটা ফটো তুলবে আপনার, তারপরে আপনাকে আধার কার্ডটা দিয়ে দেবে আর এই যাত্রা পর্চিটা আপনাদের বানিয়ে দেবে। পাহাড়ে ওঠার সময় দেখতে পেলাম রাস্তার ধারে এই বড় বড় ছাগলগুলো, আর হনুমান তো প্রচুর ভর্তি।
তুলেছিলি?
আর যাত্রীদের সুবিধার জন্য এখানেতে বসার জন্য সুব্যবস্থা আছে। দেখুন সব জায়গায় জায়গায় একটু রেস্ট নেওয়ার জন্য চেয়ার পাতা আছে, রয়েছে খাবার জলের ব্যবস্থাও।
সব টিম এসেছে, বসে আছে, হাঁপিয়ে গেছে সবাই।
এখনো বাকি।
আমরা শর্টকাট সিঁড়ি দিয়ে উঠছি এখন। সামনেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে শর্টকাটে উঠেছি এখন এত দূর। সামনে আমাদের রাস্তা, এই রাস্তাটায় সিঁড়ির সাথে মিশে গেছে। আমরা শর্টে উঠলাম এখন। এই যে আমার মেয়ে উঠছে।
দেখতে পাচ্ছেন কতটা উঁচুতে উঠে গেছি। আর দেখুন চারিদিকে কুয়াশায় ভর্তি।
অর্ধকুমারীর কাছে আমরা চলে এসেছি, কাছাকাছি আছি। আর এই যে নিচেটা দেখুন কতটা গভীর, আর কুয়াশা হয়ে আছে বলে ভালো কিছু বোঝা যাচ্ছে না। নিচে থেকে ভিউটা দেখাচ্ছি, দাঁড়ান আপনাদেরকে। এ দেখুন পুরো কুয়াশা হয়ে আছে। অর্ধকুমারী পৌঁছে গেছি আমরা। এখন দেখি এখনো কতক্ষণ লাগে যেতে।
অর্ধকুমারী পৌঁছে গিয়ে দেখতে পেলাম এই ব্যাটারি কারগুলো। ব্যাটারি কারগুলো ভবন পর্যন্ত পৌঁছে দেয় অর্ধকুমারী থেকে। অনলাইনেও আপনারা বুক করতে পারেন। আমরা অনলাইনে অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু তখন আমরা বুকিং পাইনি। অর্ধকুমারী থেকে ভবনে যাওয়ার দুটো রাস্তা যাচ্ছে।
একদম সিধে গিয়ে একটা বাঁদিকে রাস্তা চলে যাচ্ছে দেখুন, ওটা হচ্ছে ব্যাটারি কারের রাস্তা। আমরা ওই বাঁদিকটা দিয়েই যাব। আর ডান দিকে যে চলে যাচ্ছে রাস্তাটা, ওদিক দিয়েও ভবন যাওয়া যায়, কিন্তু ওই রাস্তাটা ধরবো না আমরা, এই সিধে রাস্তাটা দিয়ে যাব। একটু তাড়াতাড়ি হবে এই সিধে রাস্তা দিয়ে গেলে, কারণ এখানেতে ঘোড়া যায় না এই রাস্তাটা দিয়ে, এখানে শুধু ব্যাটারি গাড়ি চলে।
আমার মেয়ে একদম হাঁটতে পারছে না, এই যে তবুও বলছে ঘোড়াতে যাব না, আমি হেঁটে হেঁটে যাব। বললাম ঘোড়ায় উঠে পর হাঁটতে পারছিস না তো, বলছে না আমি হেঁটে হেঁটেই যাব। এখনও 2 ঘন্টা বাকি উঠতে, এখনও 3 কিলোমিটার বাকি ভবনে পৌঁছাতে। যত ওপরে উঠছি আস্তে আস্তে ঠান্ডাটা বাড়ছে, আর নিচেতে পুরো কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না নিচেতে। 3টে বেজে গেছে এখন, কটার সময় পৌঁছাবো কি জানি। আপনাদের সাথে ভবনে গিয়ে দেখা হচ্ছে, এখন আর ভিডিও করতে পারছি না, প্রচুর কষ্ট হচ্ছে হাঁটতে, পরে দেখা হচ্ছে। মন্দিরের কাছাকাছি এসে গেছি। ভগবান, আমি চেয়েছিলাম যে কোনো জীবজন্তুকে না কষ্ট দিয়ে পায়ে হেঁটে ওঠার। মানুষ অসুবিধায় পড়লে তখনই ঘোড়ায় ওঠে, পালকিতে ওঠে। যাই হোক, ভগবান আমাকে কৃপা করেছেন। শুধু বলতে বলতে আসছিলাম যাতে তোমার কাছে আমি আসতে পারি পায়ে হেঁটে। যাই হোক, চলে এসেছি কাছাকাছি। পায়ের তলাটা পুরো তো একদম ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়। দেখি এবার মায়ের দর্শনটা হয় নাকি, কারণ 4:25 হয়ে গেছে। কি সুন্দর দেখতে, এক চোখটা পুরো লাল, চোখের সাইডগুলো। আর 1 কিলোমিটার মতন বাকি মন্দির দেখা যাচ্ছে এখান থেকে সিধে।
এইদিকে দেখা যাচ্ছে না, ঘুরে দেখাতে হবে।
আসলে এর জন্য দেখা যাচ্ছে না, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না একদম মন্দিরটা। এদিকে
আমরা যখন কোনো কিছু পাওয়ার চেষ্টা করি, তারপর অনেক কষ্টের পরে যখন সেই জিনিসটা আমরা পেয়ে যাই, যতটা আনন্দ হয়, ঠিক ভবনটা দেখতে পেয়েও আমার সেই রকমই আনন্দ হয়েছিল মনের মধ্যে। আমাদের ওপরে উঠতে 5টা তখন বেজে গেছে, তাই তাড়াহুড়ো করে পুজো দেওয়ার জন্য যেতে গিয়ে আর কোনো রকম ভিডিও করে উঠতে পারিনি। এই ভিডিওটা আমি নিয়েছি পুজোর পর, তখন আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছে, আরতিও শেষ হয়ে গেছিলো।
এতটা ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে কি বলবো আপনাদেরকে। পাহাড়ের ওপরে প্রচণ্ড ঠান্ডা আর সেরকম হাওয়া। এখানে ভবনে থাকার সুব্যবস্থাও রয়েছে, আপনারা বৈষ্ণোদেবী আসার আগে বুকিং করে নিতে পারেন অনলাইনে। আর এখানেতে যারা এমনি পথযাত্রী তাদের জন্য রয়েছে লকার, যেখানেতে জুতো, জামা কাপড়, আপনার প্রয়োজনীয় জিনিস সব কিছু আপনারা রাখতে পারবেন। এখন রাত 9টা বাজে, অনেকটা দেরি হয়ে গেছে। এখন কখন হোটেলে যাব সেটাই ভাবছি। আমার মেয়ে তো একদম হাঁটতে পারছে না, প্রায় ও অসুস্থ বোধ করছে। বলছে মা এবারে ঘোড়ায় করো, নিচে নামার সময় আমি ঘোড়ায় করে যাব, আমি একদম হাঁটতে পারছি না। তাই আমি আবার ঘোড়া বুকিং করেছিলাম। আমার মেয়েকে তো একা ছাড়তে পারি না, অবশেষে আমাকেও ঘোড়াতে উঠতে হলো। পার হেড কাটরা পর্যন্ত ঘোড়ার ভাড়া নিল 1250 করে। তখন রাত 11:30, আমরা পৌঁছেছিলাম হোটেলেতে। এসে আর কিছু ভালো লাগছিল না, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এত পায়ের যন্ত্রণা করছিল যে কি বলবো। পরের দিন সকালবেলা উঠে আমরা বেরিয়ে পড়েছি আবার রেডি হয়ে। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।